আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কারণ আপনারা না থাকলে আমার এগুলো একদমই সম্ভব না। আপনাদের জন্যই আজকে আমি এত দূর এগিয়ে আসছি। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, এটা আমি অবশ্যই আপনাদের কাছ থেকে কামনা করি। আর এই তো সকালে চলে আসলাম, এখন বাজে প্রায় আটটা। রোজা রমজানের দিন সেহরি খাওয়ার পরে নামাজ কালাম সব কিছু শেষ করে সকালের দিকে একটু ঘুনা ঘুমালেই না, আর দেখা যায় উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা আটটা বেজে যায়। তো এই তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর আমার এই মোরগের উপর অনেকের চোখ পড়েছে। মানে আমরা তো কোনোদিন মুরগি মুরগি বিক্রি করি না, কোনো মুরগি মোরগ হোক কোনো কিছুই বিক্রি করি না, আমাদের নিজেদেরই চলে, বরঞ্চ আমরা নিজেরাই দেশি মুরগি মোরগ এগুলো কিনে খাই, বেচা তো দূরে থাক। আমাদের এই একটা মোরগই আছে এবং কয়েকটা ছেলে এসে এই মোরগটায় বারবার বলছে যে আমাদের মোরগকে দিয়ে দেন, আমরা কিনে নেব, তাছাড়া আপনাদের মোরগ হারিয়ে যাবে, এইভাবে বারবার বলছে। আমার কত মুরগি মোরগ যে হারিয়ে গেছে তা কি আর বলবো। লোকে নিয়েছে, হারায়নি, লোকে নিয়ে গেছে। এরকম অনেক জায়গা থেকেই দেখা যায় আরেকটা মোরগ নিয়ে আসে, মোরগের সাথে লড়াই করে যখন ওরা মারামারি ধরে তখন মোরগ এসে নিয়ে যায়। মানে কি আর বলবো, মানুষের মন মানসিকতা এখনো এখনো ভালো হয়নি, জানি না কবে ভালো হবে। মানুষেরটা ক্ষতি করে এইভাবে চুরি করে খেয়ে তারা কতটা মজা পায়, কতটা শান্তিবোধ মনে করে এটা জানি না। পরকালের তো চিন্তা করেই না যে আমরা দেখছি না, হয়তো আমাদের জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে, আমি আমি আমরা দেখছি না, হয়তো আল্লাহ তো দেখছে, এই ভয়টা ওদের মধ্যে নাই, নাই বললেই চলে। তাছাড়া এইভাবে মানে ওরা সরাসরি আমাকে কয়েকটা ছেলে এইভাবে বলে যাচ্ছে যে আপনাদের মোরগের উপর তো চোখ পড়েছে। বললাম শোনো, আমাদের মোরগের উপর চোখ প্রত্যেকবারই পড়ে, দু একটা করে মোরগ হলে দেখা যায় আমরা খেতে পারি না, লোকেই নিয়ে যায়। তোমরা যেভাবে বলছো এইভাবে কয়েকদিন সবাই আসে, আসলে দেখা যায় মোরগ বিক্রি করবো না, তার দুদিন পরে দেখা যাবে মোরগ গায়েব হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা, আমাদের এদিকে যদি না থাকে তাহলে তো আর নাই। এখন ওরা যদি চুরি করে নিয়ে যায় তাহলে কিছুই করার নাই। তবে ওই ছেলেগুলোকে আমার একদমই ভালো লাগেনি, ওদের কথা কোনো কিছুই আমার ভালো লাগেনি। যাই হোক, ওরা নিয়ে গেলে আর কি করার, কারণ এই একটা মোরগই আমাদের বাড়িতে আছে, আর আশপাশে কারোর বাড়ি মুরগি আছে মোরগ আছে কিনা জানি না, আমি এদিকে কারো মোরগই দেখতে পাই না, শুধু আমাদের মোরগটাই আছে।
জানি না কতদিন টিকবে, কত মোরগ যে আমার নিয়ে গেছে এভাবে। তবে মাঝে মাঝে একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ আমার সবগুলো মুরগি অনেকটা পোষা। একদম <chuckles> বাড়িতে কোনো কিছু যদি পোষা হয়, গরু ছাগল হোক, পোষা মুরগি পাখি হোক, তাদের প্রতি কিন্তু আলাদা একটা মায়া জন্মায়। মানে আমি যে এগুলো ওদেরকে জবাই করে খাবো এটা ভাবতেই আমার খারাপ লাগে, মানে খুবই খারাপ লাগে। আমার নিজে পুষি কিন্তু ওদেরকে জবাই করে খাবো এই মন মানসিকতা আমার ভিতরে আসেই না। কেমন জানি ওদের জন্য খুব মায়া লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন যে একটা মুরগি আছে যে আমার হাতের উপরে খাবে, যে সাথে আমার সামনে যে মুরগিটা দেখছেন ওইটা আমার হাতের উপরে উঠে খাবে এবং আমি যতক্ষণ পর্যন্ত ওকে হাতে ধরে না খাওয়াবো ততক্ষণ পর্যন্ত খাবেই না, এরকম অভ্যাস হয়ে গেছে। আমি না থাকার পরে তখন আপা এইভাবে ওকে খাওয়ায় আমার মতো করে, কারণ ও সবার সাথে একদমই খাবে না, পিছে পিছে ঘুরঘুর করবে। আপনারা হয়তো দেখেছেন যে কিছুক্ষণ আগে আমার পিছে পিছে রান্নাঘর পর্যন্ত আসলো। তো এই তো যাই হোক, কপালে কি আছে জানি না, মোরগটা থাকবে কি থাকবে না, ওরা নিয়ে যাবে কি যাবে না, কারণ এইভাবে আমার অনেক মুরগি একদম গায়েব হয়ে গেছে। এই তো রান্না করতে চলে আসলাম, যেহেতু নিবিড় রোজা নেই, কারণ আমার ছেলেটা অনেকটাই দুর্বল, অনেকটাই মানে ওষুধ খাচ্ছে, ওষুধ না ঠিক মতো না খাওয়া হলে ওর অনেকটাই হাইপার বেড়ে যায়, যার জন্য দু একদিন হয়তো রোজাটা নিবিড় থাকবে না। ও আবার আগামীকাল চলে যাবে ওর ফুপুর বাড়িতে। ওর ফুপুর বাড়ি থাকলে অবশ্য রোজা রাখবে, কারণ বাসার মধ্যেই সবসময় শুয়ে বসে থাকবে, আর বাইরে ওইভাবে ঘোরাঘুরি করবে না, ওর ক্লান্তিটাও ওইভাবে আসবে না। তো টানা প্রায় এগারোটা রোজা থাকার পরে নিবিড় অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। এখন সামনে বছর আসলে হয়তো পুরো রোজাটা ইনশাল্লাহ নিবিড়কে রাখবো বা ও থাকবে। ও রোজা ভাঙতে চায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার ছেলে আলহামদুলিল্লাহ। তবে ওর যা অবস্থা তাতে টানা রোজা রাখাটা আসলে কঠিন। এখন সামনের বার থেকে যেরকমই হোক ওরকম মন মানসিকতা নিয়ে আমরা থাকবো, নিবিড় পুরোটা রোজাই করবে ইনশাল্লাহ। রাতের একটু তরকারি আছে, সেটা একটু সুন্দর করে একটু ঝাল দিয়ে নেব যাতে নষ্ট না হয়। নিবিড়ের আবার আলু বেগুন আর মাছের তরকারিটা অনেক পছন্দ, আর আমার ছেলের তো পাবদা মাছ খুবই পছন্দ, যার জন্য আজকে একটু মাখিয়ে ওর জন্য রান্না করছি। ছেলেটার জন্য কোনো কিছুই করতে পারি না। ওর দাদি বলল যে ঠিক আছে ও পাবদা মাছই রান্না করো, যার জন্য পাবদা মাছ রান্না করলাম। আর রান্না করবো একটু ভাজি রান্না করব, সবজি ভাজি না হলে নিবিড়ের আবার চলে না। আবার বিকালের দিকে তো রান্না করতেই আসতে হবে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো ভাবলাম যে নিবিড়রা একটু বাইরে যাবে, তো তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নিবিড়দেরকে খাইয়ে দিলাম। আর কিছু এখন তো সিজন, অনেক গাছ অনেকেই আছে যে গাছ বুনবেন। তো আমি মিষ্টি মিষ্টি কুমড়া বলছি, চাল কুমড়োর গাছ বুনবো, যার জন্য এখানে ওখানে একটু মাটিটা খুঁড়ছি, আবার নতুন একটা চুলা বানাচ্ছি, আলোক চুলা। তো ওটাতেই অনেকটা সময় দিচ্ছি, যদিও আমি ক্যামেরাতে দেখাইনি। তো মোটামুটি আমার রান্নাটা শেষ, প্রেশারে একটু ভাত বসিয়ে দিলাম, আর নষ্ট হবে না, প্রেশারের ভাত আবার নষ্ট হয় না। তাই তো পাবদা মাছ হওয়ার সময় হয়ে গেছে। গতকালকে নিবিড় আপু ভোরবেলাতে এসে কিছু শিং মাছ দিয়ে গেছে, একদম ডোবার আমাদের গ্রাম থেকে নিয়ে আসছে। তো সেদিনও নিয়ে আসছিল, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আছে। তো গতকালকে নিয়ে আসছে, পানিটা বদলিয়েই দেয়নি। এখন বাজে প্রায় দুটো বাজে। এখন পানিটা চেঞ্জ করে দিয়ে তারপরে গোসলে চলে যাব, নামাজ পড়তে হবে। একটু তাড়াহুড়াও আছে। আর ভিডিও আসলে কেমন হয় আমি জানি না, আপুরা ভাইয়া অবশ্যই পরামর্শ দিবেন। আমি এখনও শিখছি, ভুল হতেই পারে। অনেকটা গোছানো হচ্ছে না, রমজান মাস এমনিতেই অনেক কাজে ব্যস্ত থাকতে হয়। দেখা যায় যে দুপুর পর থেকেই রান্না বান্না এটা সেটা ইফতারি গোছানোর কাজেই সময়টা চলে যায়, যার জন্য ওইভাবে ভিডিও করতেও আর ইচ্ছা করে না, আর ওইভাবে এনার্জিও পাই না। তাই তো শিং মাছগুলো মাশাআল্লাহ ছোট হলেও খেতে অনেকটা মজা লাগবে, কারণ ডোবার কোনো কিছু খাবার দেওয়া হয় না, একদম কচুরি পানা এটা সেটা খেয়েই আসলে ওরা বড় হয়। তো এই মাছগুলো খেতেও অনেকটা মজা লাগে। কালকে রান্না করব, আজকে আর পারবো না। আজকে গত যে পরশু যে আনিয়েছিল সেগুলোর অর্ধেকটা আছে, সেগুলো খাবো। আর আপাতত এগুলো জিয়ে জিয়েই খেয়ে খাবো। টাটকা মাছ খেতেও অনেকটা ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে ভিডিওর অনেকটা সময় পার করে আসছি। আজকে এ পর্যন্তই, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।